আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করছি পাটিসাপটা বানানো দিয়ে। তো এখানে আমি পাটিসাপটার জন্য চালের গুঁড়ো, তারপর হচ্ছে যে ময়দা একসাথে নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো আর হচ্ছে যে হচ্ছে যে ময়দা আমি আসলে কি পরিমাণে নিয়েছি ওরকমভাবে কোনো পরিমাণে মানে পরিমাণটা পরিমাপটা আর কি আমি খেয়াল করিনি। তো এখানে হচ্ছে যে চালের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি আর ময়দার পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর আমি এখানে লবণ দিয়েছি। লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়েছিলাম। আসলে চালের গুঁড়ার ডো আমরা যখন করি তখন হচ্ছে যে হাত দিয়ে প্রথমে যদি ভালো করে মাখিয়ে নেওয়া হয়, এরপর যদি অনেকক্ষণ রেস্টে রাখা হয়, এরপরে যাই কিছু করবে না কেন তা কিন্তু খুব সুন্দরভাবে হয়। যেমন হচ্ছে যে খোলাজা পিঠা, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, তারপর আরও এরকম কিছু যেগুলো থাকে আমরা চালের গুঁড়ো দিয়ে করি, do ready করি, তখন আগে থেকে মাখিয়ে নিলে, হাত দিয়ে এইভাবে সুন্দর মতো মাখিয়ে নিলে ডোটা খুব ভালো মতো হয়। তো এরপর আমি হাত দিয়ে কিছুক্ষণ মাখার পর আমি একটা হুইস্ক দিয়ে আর একটু পানি অ্যাড করে ডোটাকে একদম মিশিয়ে নিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি পাটিসাপটার ভিতরে পুর রেডি করছি। এখানে একটা প্যানের মধ্যে আমি প্রথমে ঘি দিয়ে দিয়েছি। এরপর বেশি করে হচ্ছে যে বেশি না আসলে দুই চামচ এখানে আমি সুজি দিয়েছিলাম। সুজি দিয়ে আমি সুজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এটার সাথে দুধ অ্যাড করেছি। দুধের মধ্যে আমি একটু কনডেন্স মিল্কও দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কারো যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে এর মধ্যে গুঁড়া দুধও দিতে পারেন, এটা আরও সবচেয়ে বেশি ভালো হয়। পুরটা খেতে তখন আরও বেশি মজা হয়। অনেকেই যেটা করে পুরের সাথে হচ্ছে যে খেজুরের রস অ্যাড করে বা হচ্ছে যে পাটিসাপটার ডোর সাথে খেজুরের রস অ্যাড করে। তো আমি এই পুরটার সাথে কোনো খেজুরের রস অ্যাড করিনি। আমি পরে হচ্ছে যে পাটিসাপটার জন্য যেই ডোটা রেডি করেছি এর মধ্যে আমি একটু খেজুরের রস অ্যাড করেছিলাম। তো এখানে আমার পুরটাও রেডি হয়ে গেছে। আর এদিকেই তো আমি পাটিসাপটাটাও করে নিচ্ছি। একটু মানে আমি যখন পাটিসাপটাটা প্যানের মধ্যে দিয়ে ঘোরাচ্ছিলাম তখন একটু সাইড থেকে মানে পুরো গোল হয়নি, একটু হচ্ছে যে এদিক সেদিক হয়ে যাচ্ছিলো, কিন্তু ব্যাপার না, এটা যখন ফোল্ড করব তখন আবার ঠিক হয়ে যায়, এত বেশি বোঝাও যায় না। আজকে বিকালে নাস্তার জন্য আমি এখানে পাটিসাপটা করে নিয়েছি। আর এখানে বুট হচ্ছে যে ভেজে নিয়েছিলাম, ছোলার বুট আর কি রান্না করে নিয়েছি। তো আমার বিকালে আজকে হচ্ছে যে কিছু গেস্ট এসেছিলো, তার জন্যই হচ্ছে যে আমি এখানে পাটিসাপটা তারপর বুট রান্না, ছোলার বুট আর কি রান্না করে রেখেছি। আর পাটিসাপটাগুলো মশলা খেতে অনেক বেশি মজা হয়েছে, ভিতরে ক্রিমটাও আর কি সুজি দিয়ে যে করেছিলাম পুরটা আর কি, ওইটাও অনেক বেশি মজা লেগেছে খেতে।
আর বিকালবেলা আমার যেই গেস্টরা এসেছিলো আমি তখন আসলে কোনো ভিডিও করিনি। আমার বাসায় যখন কোনো গেস্ট আসে আমি ওরকমভাবে আসলে ভিডিও করি না, আমি কমফোর্টেবল না বা তারাও হচ্ছে যে ওরকমভাবে না, যার জন্য আমরা আমি এত বেশি ভিডিও করি না। তো যাই হোক, আমি চিকেন বিরিয়ানি রান্না করে রেখেছিলাম আমার মেহমানদের জন্য। তারপর ভাবছিলাম যে চিকেন বিরিয়ানির সাথে আমি কাবাব দিব, যার জন্য আমি এখানে টুনা ফিশের কাবাব রেডি করছি। আর টুনা ফিশের কাবাবের জন্য আমি টুনা ফিশের যে ক্যানগুলো পাওয়া যায় ওইগুলোই নিয়েছি। আমি টুনা ফিশগুলোকে একটা ছাঁকনির মধ্যে ভালো করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। পানি ঝরানো হয়ে গেলে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর টুনা ফিশের মধ্যে আমি যে আলুগুলো দিয়েছি এই আলুগুলো আমি ঝটপটভাবে ওভেনে করে নিয়েছিলাম। মাইক্রোওয়েভ ওভেনে এগুলো মানে এই আলুগুলো খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়। চার মিনিট পটেটোর একটা অপশান থাকে, তো আমি প্রথমে চার মিনিট দিয়েছি। আর আমি চেক করে নিয়েছি আলুগুলো যখন সিদ্ধ দেখি যে আরও লাগবে সিদ্ধ হওয়ার জন্য, তো আমি আরও টাইম বাড়িয়ে দিয়েছি। এরকম করে চার মিনিট চার মিনিট করে এরকম দিলে হচ্ছে যে হয়ে যায়। মানে যত বেশি আলু দিবেন তত সিদ্ধ হতে একটু টাইম লাগবে, আর যত কম দিবেন তত কম টাইম লাগবে। তো আমি আলুগুলো সিদ্ধ করে এখন টুনা ফিশের সাথে আমি দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, এরপর আমি ধনিয়া পাতা দিয়েছি। ফ্রেশ ধনিয়া পাতা থাকলে আরও বেশি ভালো হতো। আমার কাছে আমার ফ্রিজে ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, আমি ওইটাই দিয়েছি। এরপর আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। আর এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়েছি, আর একটুখানি টমেটো কেচাপও দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি না মনে হলো যে ধন হলুদ গুঁড়ো হয়তো টুনা ফিশের কাবাবের মধ্যে না দিলেও হয়, না দিলেও মনে হয় যে হবে, বাট আমি দিয়েছি। এরপর আমি এখানে কর্নস্টার্চ দিয়েছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি পরে বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। কাবাবের মধ্যে মানে কাঁচা পেঁয়াজটা থেকে এরকম বেরেস্তার পেঁয়াজ দিলে খুব বেশি ভালো হয়। তো এখানে আমি সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে লবণও অ্যাড করেছি। আর লাস্টে আমি একটা ডিম দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার সব কিছু মাখানো হয়ে গেছে। আর এখানে আমি ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে আমি ব্রেড ক্রাম নিয়েছি, আর কাবাবগুলোকেও আমি কাবাবের সাইজ দিয়ে রেখে দিয়েছি। এখন ডিমের মধ্যে প্রথমে গড়িয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে ভালো করে গড়িয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নিব। এখানে এই কাজটা করতে করতে আমার মেহমান অলরেডি চলে এসেছিলেন, সবাই আসলো। আমি এরপরে আর আসলে কোনো ভিডিও করিনি, তেমন কিছুই না। সবাই মিলে অনেক খাওয়া দাওয়া করলাম, একসাথে গল্প করলাম। তো এর মধ্যে মেহমান চলেও গিয়েছেন। আর এখানে সিরাতের বাবা কসকো থেকে আসার সময় এই কুকারগুলো আর কি, এই প্যানগুলো নিয়ে এসেছিলেন। এগুলো ছোটো সাইজের ছিল, আমার কাছে এগুলো দেখে এত বেশি কিউট লাগছিল।
এগুলো ক্যাস্ট আয়রনের যে কুকওয়্যারগুলো থাকে এগুলোই, এগুলো ছিল তো যে মিনি সাইজের আর কি, একদমই ছোট আর দেখতে খুবই সুন্দর। চারটা সেটের একটা বক্স আর কি, চারটা সেট থাকে। উনি কস্টকোতে গিয়েছিলেন, তো উনি এটা দেখে ওনার কাছে উনি বলছিলেন আর কি যে ওনার কাছে খুবই সুন্দর লেগেছে দেখতে, তার জন্য উনি নিয়ে আসছিলেন। আসলে দেখতে খুবই সুন্দর, কিন্তু আমি আসলে বুঝতে পারছি না যে আমি এটাতে ঠিক কী রাখবো, মানে এটাতে কী রাখলে সবচেয়ে বেশি দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। সিরাতের বাবাও কিছু বলতে পারছে না, উনি জাস্ট বলছে যে আমার কাছে ভালো লেগেছে, ওকে তুমি রেখে দাও, পরে দেখা যাবে এটাতে কী রাখবো। আসলে এগুলো খুবই সুন্দর ছিল আর এগুলো কিন্তু একটু হেভি, একটু না আমি বলবো ভীষণই হেভি, যেহেতু এগুলো ছোট যার জন্য ওরকমভাবে মনে হয় না। এগুলোর বড় যেগুলো ওগুলো হাত দিয়ে লিডগুলো উঠাতে গেলে তখন বোঝা যায় বা ধরলেও বোঝা যায় যে একটু বেশি হেভি। আর এই যে কস্টকো থেকে টুকটাক বাজার করে নিয়ে এসেছিলেন, তো এখানে উনি হচ্ছে যে কিছু নাটস এনেছেন, আরও কী কী যে এনেছেন। মানে কস্টকোতে গেলে হচ্ছে যে কস্টকোতে তো দেখা যায় যে প্রায় সময় নতুন নতুন ওরা জিনিস উঠায়। তো এই যে অনেক কিছুই নিয়ে এসেছিল ওনার চোখের সামনে। উনি যখন একা বাজার করতে যায় উনি হেঁটে হেঁটে ওনার কত কিছু যে মানে ট্রাই করতে ইচ্ছে করে, নতুন নতুন কোনো কিছু আসলে উনি ট্রাই করেন, আনেন, দেখেন। তো এখানে এই বাদামগুলো হচ্ছে যে এনেছেন ট্রাই করার জন্য, এগুলো মজা ছিল। আরেকটা ছিল হচ্ছে যে অ্যাপ্রিকটসের ড্রাই ফ্রুটগুলো এনেছিল, আমার কাছে এগুলো এত বেশি ভালো লাগেনি, কিন্তু বাদামটা মজা লেগেছে। আর এখানে সিরাতের জন্য কিছু খাবার এনেছিল, এগুলো হচ্ছে যে ন্যানো ইয়োগার্ট। এগুলোকে আমি হচ্ছে যে মাঝে মধ্যে বিকালে বা সন্ধ্যার টাইমে দিই দিই ও যখন খেলাধুলা করে। এরপর ওর জন্য সিরাতের জন্য চিজ স্টিক, এই তো টুকিটাকি অনেক বাজার, আম এগুলো নিয়ে এসেছিলেন। আর এই যে আমি হচ্ছে যে বাদামগুলো যেগুলো যেগুলো এনেছিলেন এগুলো আমি বয়মে রেখে দিয়েছি। এখানে এটা ছিল আরও কিছুদিন পরের সকালবেলার ভিডিও। দেখতেই পাচ্ছেন সিরাত এখানে ওর নতুন কিচেনে খেলাধুলা করছিল। ও আসলে কিচেনের এখন তো তেমন কিছুই বুঝে না, ভেঙে চুরে যাই পারছে আর কি খেলাধুলা করছিল। আর এত সুন্দর একটা কিচেন সেট ওকে গিফট করেছিল ওর ছোটো চাচু, মানে হচ্ছে যে আমার মামি শাশুড়ির ছোট ছেলে, আমার ছোট্ট দেবর। ওর বয়স মাত্র হচ্ছে যে নয় বছর। ও আসলে মসজিদের একটা কম্পিটিশনে এক্সাম দিয়েছিল, কম্পিটিশন হয়েছিল, ওইখানে ও ফার্স্ট হয়েছে। আর ফার্স্ট হওয়াতে ও ডলার পেয়েছে। ওইখান থেকে ও সিরাতের জন্য গিফটটা কিনে নিয়ে এসেছিলো। ওরা সবাই সিরাতকে এত বেশি আদর করে মাশাআল্লাহ। তো ও মানে যখন ও নিজের জন্যই ডলার দিয়ে কিছু কিনতে গিয়েছিল, তো তখন ও মানে ওর মামিকে বলছিল ও সিরাতের জন্য এখান থেকে গিফট কিনবে। তো এই নিয়ে সিরাতকে হচ্ছে যে এইটা গিফট করে। আমি তো দেখে পুরোই মানে অবাক হয়ে গেছি মাশাআল্লাহ। ছোট মানুষের ছোট মানুষের বড় মন বলে কথা।
তো সিরা তো মাশাআল্লাহ, বাচ্চারা তো নতুন কোনো খেলনা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। সিরা তো খুবই খুশি ছিল, ও এটা দিয়ে এখন খেলাধুলা করে। ওর নতুন কিচেন হয়েছে, আরও কদিন পরে কিচেনের মর্মটা বুঝবে, এই কিচেনে কীভাবে খেলা করতে হয় হাঁড়ি পাতিল দিয়ে। এখন তো এগুলো কিছুই বুঝে না। তো যাই হোক, এটা ছিল রাতে আমি হচ্ছে যে এখানে চালের রুটি বানাচ্ছিলাম। আজকে আমি নিহারি রান্না করেছি, আর নেহারির জন্য আমি এখানে চালের রুটি করে নিচ্ছি। ভেবেছিলাম সকালবেলায় নেহারিটা খাবো, কিন্তু নেহারিটা হয়ে গিয়েছিল। নেহারি আমি আগের দিন হচ্ছে যে জাল করতে বসিয়ে দিয়েছিলাম, পরের দিন মানে আজকে আমি নেহারিটা রান্না করেছি আর নেহারিটা পুরোপুরি হয়ে গেছে। নেহারি হতে তো অনেক বেশি সময় লাগে, দুই দিন ধরে আমি নেহারি হতে যে রান্না করি, এটাকে ভালো করে জাল দিতে দিতে দিতে। একদিনে আমি কখনো নেহারি রান্না করি না, হয় আগের দিন রাতে আমি নেহারিটা বসাই, এরপর চুলা বন্ধ করে আমি রেখে দিই, আর পরের দিন আমি এটাকে আবার জাল করি। একদম পুরোপুরি রান্না হয়ে গিয়েছে নেহারিটা। তো সকাল পর্যন্ত আর ওয়েট করতে ইচ্ছে করছিল না। চালের রুটিও আগের দিন মানে বানিয়ে <laughs> রেখেছিলাম, মানে এই যে আজকে আর কি বানাচ্ছিলাম। ভাবলাম কেননা আজকে রাতে আমরা সবাই নেহারি খেয়ে ফেলি, সকালের নাস্তা রাতে করে ফেলি। তো এখানে আমি নেহারির জন্য বাগার দিব, আর এখানে আমি ভালো সরিষার তেল দিয়েছি, তারপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছু শুকনো মরিচও দিয়েছি, দিয়ে এখন আমি নেহারির মধ্যে বাগার দিয়ে দিব। নেহারি রান্না করার জন্য তো অনেক বড় পাতিল লাগে, আর আমি বড় পাতিলেই নেহারিটা রান্না করেছি, কিন্তু কোনো কারণে হচ্ছে যে নিচে থেকে একটু লেগে যায়, আর লাগার কারণে আমি তাড়াতাড়ি করে আরেকটা পাতিল নিয়ে এই পাতিলটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। আর ওরকমভাবে খেয়ালও করিনি, ঢালাতে আমার হচ্ছে যে পুরো পাতিলটা নেহারিতে ভরে গিয়েছে। মানে আমি যে নেহারিটা নাড়বো বা নিবো বা জাল করবো আর একটু গরম করবো আর কি, ওরকম কোনো মানে অবস্থাতেই ছিল না। তো তাই আমি হচ্ছে নেহারিটা পুরোপুরি হয়ে গেছে, তো আমি এখন ভাবছিলাম যে এটাকে বাটিতেই ঢেলে নিই, গরম করার প্রয়োজন হলে পরে ওভেনে করে নিবো আর কি। তো এই তো এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি, আর ওইদিকে আমার চালের রুটিটাও হচ্ছে যে বানানো হয়ে গিয়েছিল। চালের রুটিগুলো বানানো হয়ে গেলে আমি এখানে যেহেতু আজকেই খেয়ে ফেলবো, ফ্রিজে আর রাখবো না, আর যেন চালের রুটিগুলো না লেগে যায় তাই আমি র্যাপিং পেপার দিয়ে একটা বানিয়েছি, একটার উপর র্যাপিং পেপার দিয়েছি, আরেকটা বানিয়ে এরকম প্রত্যেকটার উপর র্যাপিং পেপার দিয়ে আমি রেখে দিয়েছি। তো খেতে আরও মানে আরও লেট আছে, সবাই যেহেতু কাজে, সবাই আসার পরে একসাথে খাবো, যার জন্য আমি এরকম করে রেখে দিয়েছি। আর আমি কিছু নেহারি বক্সও নিয়ে নিয়েছি আমার মামি শাশুড়িদেরকে দেওয়ার জন্য। আসলে আমরা যখন প্রায় সময় এরকম কোনো কিছু খাই তখন আমরা শেয়ার করে খাই, মানে একজন আরেকজনকে দিয়ে খাই, সবাই আমরা এরকমটা করি, আমাদের কাছে এতেই ভালো লাগে। আর মামিরা যেহেতু আমরা কাছাকাছি থাকি, একসাথে থাকি, দূরে যারা আছেন তাদেরকে তো আর সবসময় দেওয়া সম্ভব হয় না। তো আমরা কাছাকাছি যারা আছি, মামিও হচ্ছে যে কোনো কিছু ভালো মন্দ মানে অনেক সময় অনেক কিছু রান্না করলে আমাদেরকে দেন, আমরাও দিই, এরকমটাই হয় আমাদের দেশেও কিন্তু আমরা এরকমটাই অনেকে করে থাকি। তো এই তো সবাই চলে এসেছিলেন আর আমি টেবিলের মধ্যে সব কিছু রেডি করে নিয়েছি, রুটিগুলোও ভেজে নিয়েছি আর এখন খেয়ে নিব সবাই। আর নেহারিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। ভাইয়ারাও এখানে তো খেয়ে নিচ্ছেন, এক এক আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।